কখনোই শিবির করিনি, উপদেষ্টার আত্মীয়ও না। জারা সামাজিক যোগাযোগ মাধ্যমে চিকিৎসা সহ বিভিন্ন বিষয়ে পরামর্শ দিয়ে ব্যাপক পরিচিতি পাওয়া ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তাসনিম_জারা নিজেকে নিয়ে প্রচার হওয়া বেশ কিছু বিষয়ে কথা বলেছেন। জাতীয় নাগরিক কমিটির যুগ্ম আহ্বায়ক তাসনিম_জারা বর্তমান সরকারের একজন উপদেষ্টার স্বজন। ছাত্র Shibir সহ অন্যান্য রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত ছিলেন এমন প্রচারণাও আছে, যেসব নিয়ে কথা বলেছেন তরুণ এই চিকিৎসক ও রাজনীতিক। সোমবার দুপুর বারোটার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এ নিয়ে পোস্ট দেন তিনি। তার পোস্টটি হুবহু তুলে ধরা হলো। আওয়ামী লীগ ও একটি মহল আমাকে নিয়ে কতগুলো রিডিকুলাস মিথ্যা প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। এক্ষেত্রে সত্যগুলো হলো: এক, উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান আমার চাচি বা চাচাতো বোন নয়। দুই, কখনোই Shibir বা অন্য কোনো রাজনৈতিক দলের সাথে সংযুক্ত ছিলাম না। তিন, পাইলস, যৌনরোগ, মোটা বা চিকন হওয়া সংক্রান্ত কোনো প্রোডাক্ট আমি কখনোই অনলাইনে বিক্রি করিনি। আমার ছবি ব্যবহার করে মানুষের সঙ্গে প্রতারণা করা হচ্ছে। ডক্টর তাসনিম_জারা যুক্তরাষ্ট্রের ক্যামব্রিজের একজন চিকিৎসক ও সহায় হেলথের সহ প্রতিষ্ঠাতা। তিনি ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি সম্পন্ন করেন। পরে উচ্চতর পড়াশোনা করতে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে যান এবং সেখান থেকে সর্বোচ্চ ফলাফল ডিস্টিংশন অর্জন করে ডিগ্রি সম্পন্ন করেন। এছাড়াও যুক্তরাষ্ট্রের রয়্যাল কলেজ অব অবস্টেট্রিশিয়ান এবং গাইনোকোলজিস্ট হিসেবে এবং গাইনোকোলজিস্ট থেকে ডিআরসিজি ডিগ্রি অর্জন করেছেন তিনি। ডক্টর তাসনিম_জারা বর্তমানে বিশ্ববিখ্যাত ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় হাসপাতালের ইন্টারন্যাশনাল মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার হিসেবে কাজ করছেন এবং ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের সিনিয়র ক্লিনিক্যাল সুপারভাইজার হিসেবে মেডিকেলের শিক্ষার্থীদের পড়ান। বৈষম্য বিরোধী ছাত্রদের নতুন রাজনৈতিক প্ল্যাটফর্মে বড় পদে তার যাওয়া নিয়ে আলাপ আলোচনা চলছে বলে জানা গেছে।